গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে বেরিয়ে পড়েছি, ওয়েদারটা খুব সুন্দর আর আকাশ আবার ঝলমল, মানে আকাশ বেশ ভালো পরিষ্কার। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকক্ষণ উঠেছি, ঘোরাঘুরি হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে গেলাম। আর দেখুন প্যান্ডেল সব জায়গায় আরম্ভ হয়ে গেছে। কিছু কিছু প্যান্ডেল দেখে আসলে এখানে কাপড় পড়ে গেছে, এখন অনেক জায়গায় কাঠামো হচ্ছে। এখানে প্যান্ডেলটা হচ্ছে, ওদিকে ওদিকে হচ্ছে।
এইখানে ঠাকুর বসবেন,
হ্যাঁ,
মা ওই প্যান্ডেলের ভেতরেই বসবেন।
প্যান্ডেলটা হয়ে গেলে না এখন সবে কাঠামো হয়ে গেছে, কাপড়
কনস্ট্রাকশন শুরু হচ্ছে আর কি, কাঠামোগুলো শুরু হয়েছে। ওইদিকেও হবে, এইখানে হবে কালচারাল স্টেজ।
এদিকটা হবে খাওয়া দাওয়া।
হুম
আমাদের মেদিনীপুরে এগুলো হয়, পুজো মানেই খাওয়া দাওয়া, আর সব জায়গায় হয় মনে হয়, সব জায়গায় হয় এই জিনিসটা আছে।
হুম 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 হুম।
বেশ ভালো লাগছে।
ওইখানে একটা স্টেজ হবে,
সবাই সকালবেলায় মানে মাঠে খেলা করছে।
ওইটা অফিস ঘর হবে। আর সেইটা হচ্ছে মায়ের মন্দিরের সামনে একটা স্টেজ হচ্ছে ওই দূরে।
ওখানে পুজোর ভিড় হয় না, অঞ্জলি হবে, হোম হবে, কুমারী পূজা হবে, দুর্গা পুজো যা যা নিয়ম সেগুলো তো হবে ওখানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
হ্যাঁ, যাই হোক, সকালবেলা সব খেলাধুলা করছে আর আমরাও দাঁড়িয়ে গেছি, কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি ঘুরতে, মানে ঘোরাঘুরি করে এখন দাঁড়িয়ে গেলাম।
হুম হুম
কতদূর মানে এগোলো আর কি। হ্যাঁ, বেশ ভালো লাগছে বলো, যত দেখি তত ভালো লাগে না।
হুম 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 হুম।
চলুন হেঁটে নি, অনেক কাজকর্ম আছে, একটু দাঁড়িয়ে গেলাম আপনাদের সাথে কথা বলার জন্য। চলুন,
এদিকে প্যান্ডেল হচ্ছে, সব কাপড় টাপড় পড়ছে।
কি প্যান্ডেলটা এখন তো চলছে, কোনো মন্দির হবে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দিরের আদলেই করেছে।
হ্যাঁ, দেখা যাক কি মানে কি শেষ পর্যন্ত দাঁড়ায়, মন্দিরই হবে।
হুম। ছেলেরা সব সকালে খেলাধুলা করে, প্রতিদিনই এখানে খেলাধুলা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন খেলাধুলা হয়।
হুম হুম
আর মাঠটা বড় না, আর মাঠটা, এই মাঠটা অনেকেই আসে, ক্রিকেট হয়, বল হয়, সব কিছু হয় এখানে, অনেক রকম ফুটবল হয়, বল হয় বলছি, ফুটবল হয়।
হুম
তারপর আগে না যাত্রা হতো বন্ধুরা এখানে, আমরা যাত্রা শুনেছি এখানে
হুম। শতাব্দী রায়ের যাত্রা শুনেছি, অনেক যাত্রাই শুনেছি।
অনেক অনেক, আমার ঠিক মনে পড়ছে না, অনেক দিন আগে আমরা এখানে যাত্রা শুনতে আসতাম, বেশ ভালো লাগতো।
হুম
সে সব যাত্রা এখন আর নেই।
হুম
নট্ট কোম্পানি, তারপরে হচ্ছে ভারতী অপেরা, নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে না বন্ধুরা, কিন্তু আমার যাত্রা দেখতে খুব ভালো লাগে।
হুম।
ঢং ঢং করে ঘন্টা বাজবে, সিন পড়বে, দারুণ লাগে, কিন্তু বেশ ভালো লাগে। এখানে যা মানে যাত্রা হতো, সেসব হারিয়ে গেছে।
রং ঢং ঢং করে সিন পড়বে, সিন, ওটা সিন পড়াবে।
হ্যাঁ, শিল্পী তীর্থ মনে করতে পারছি না, অনেক অনেক যাত্রা আছে।
অনেক রকম এখন যাত্রা তো আস্তে আস্তে যেন।
আমার যাত্রা ভীষণ ভীষণ ভালো লাগে।
হুম
যেখানে যে শুনি যাত্রা হচ্ছে সেখানে মানে আশা করি মেদিনীপুর আর এখন যাত্রা কোথায় হয়, হয় না।
হুম।
চলুন হেঁটে নি, আর বেশি দেরি করবো না, চলুন।
লাগছে, দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা কেমন ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো দেখুন।
এখানে আবার দেখুন পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে, পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্নমস্তা পরপর কেমন ঝুলছে। অনেকগুলোই হয়েছে। আহ, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্য ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়। যত রোদ্দুর দিবে তত এরা বড়। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে, জাস্ট হলো। জয় মা সন্তোষী মা, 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 জয় মা সন্তোষী মা। স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
দিয়ে এই যে কারি পাতা দিয়ে আলু বরবটি ভাজা করবো।
হুম হুম।
হ্যাঁ
এদিকে কারি পাতা ভাজছে, এদিকে আলু বরবটিগুলো ভাজতে দিচ্ছে।
হ্যাঁ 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 ভাজতে দিয়েছি। কালো জিরে, গোটা জিরে দিয়ে, তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজিয়ে দিয়েছি।
হুম হুম হুম।
এটাকে ভেজে সেটা দেবো। ভাজা হোক, পাতাগুলো দিয়ে দেবো।
গন্ধ উঠেছে বলো,
হুম, কারি পাতা দিয়ে আলু বরবটি ভাজা।
বরবটি ভাজা। কারি পাতার কিন্তু বন্ধুরা উপকার আছে খুব,
হুম
শুনেছি যাদের সুগার আছে তাদের খেলে ভালো।
হুম,
এটা কিন্তু কমপ্লিট। কারি পাতা দিয়ে আলু বরবটি ভাজা সব সিদ্ধ হয়ে গেছে।
কারি পাতা দিয়ে আলু বরবটি ভাজা কমপ্লিট।
হুম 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 হ্যাঁ,
আচ্ছা, কি করছো?
এটা হচ্ছে সিদ্ধ ঝোল।
সিদ্ধ ঝোল, সমস্ত সবজি দিয়েছো।
হ্যাঁ, লাউ ডাঁটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজর, কি বলে সোয়াবিন, পেঁপে, তারপর হচ্ছে লাউ ডাঁটা, বেগুন, ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে সিদ্ধ ঝোল করছি।
হুম হুম হুম, ও, তেলের উপরে বসিয়ে দিয়েছো?
না, প্রেসার কুকারে তেজপাতা দিয়ে, অনেকগুলো তেজপাতা দিয়ে আগে সিদ্ধ করে নিয়েছি, আলু দিয়েছি, হ্যাঁ, দিয়ে তারপরে সিদ্ধ করে কড়াই সামান্য একটুখানি তেল আর পাঁচফোড়ন দিয়েছি, ঢেলে দিয়েছি, দিয়ে লবণ, কোনো মশলা নাই।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ, বেশ খপখপ করছে।
সিদ্ধ ঝোল কিন্তু কমপ্লিট। আমি লাউ শাকগুলোও দিয়ে দিয়েছি, কচি কচি লাউ শাকগুলো সেগুলোকেও দিয়ে দিয়েছি।
হ্যাঁ, সব রকম সবজি দিয়ে ঝোল করছো।
হ্যাঁ, ঝিঙে টিঙে যা যা ছিল বাড়িতে আর কি, সব কিছু দিয়ে সিদ্ধ ঝোল।
আচ্ছা আচ্ছা, পেঁপে,
হ্যাঁ, পেঁপে তো মেন, পেঁপে লাউ ডাঁটা সব।
হুম হুম হুম, লাউ ডাঁটা, শাক, লাউ শাক আছে।
তার সাথে শাক আছে, লাউ শাক আছে। হুম,
তাহলে কমপ্লিট।
হ্যাঁ, রান্না।
সেদ্ধ জল, সবজি সেদ্ধ জল কমপ্লিট।
হুম হুম হুম, শুরু করে দাও খাওয়া দাওয়া। আজকে যেহেতু শুক্রবার, সন্তোষী মায়ের পুজো করেছি, এবারে কর্তামশাইকে বসে দিয়েছি।
সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হুম
ঠাকুরের ভোগ খাচ্ছি।
হুম, সে তো হবেই, শুক্রবার না।
হুম, যাই খায় ঠাকুরের ভোগ।
হুম, এক একটা আলাদা জিনিস বলো,
হুম,
একটা আলাদা জিনিস।
যাই করো ঠাকুরের নাম করে করছো তো
হুম হুম,
আলাদা রকমের টেস্ট হয়ে যায়।
হ্যাঁ, তার আলাদা রকম টেস্ট থাকে।
আমার তো ভালোই লাগে।
হ্যাঁ, সবারই ভালো লাগে। শুক্রবারে যে নিরামিষই থালিটা হয় সবারই ভালো লাগে, কার ভালো লাগেনি বলো দেখি? আমরা সবাই পছন্দ করি। সপ্তাহে দুটা দিন নিরামিষই খেতে সবাই ভালোবাসি। হুম, ঝোলটাও ভালো লাগে বলো, বেশ গরম গরম ঝোলটা।
হুম, আমার তো পদ অনেক রকম থাকে,
হুম
ভালোই লাগছে।
হুম, শশাটা খুব ভালো লাগে ভাতের সঙ্গে, বলো, হজমের পক্ষে বেশ ভালো, তাই না?
হজমটা হয়ে যায়।
ভাত দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে শশা খাওয়া ভালো বন্ধুরা, সবাই জানেন অবশ্য যে শশা খাওয়া ভালো। আমরা তো হ্যাঁ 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 হ্যাঁ, শশার অনেক গুণ আছে।
অনেকে স্যালাড করে খায়, অনেকে এমনি।
তবে দেশি শশা মানে হাইব্রিডের শশার মধ্যে পার্থক্য আছে, ইঞ্জেকশন দিলেই বড় হয়ে যাচ্ছে।
কেন আজকে যে
শশাটা নিয়ে এসছো, ওটা মনে হচ্ছে দেশি শশা।
একদম দেশি শশা,
ফার্স্ট ক্লাস শশা নিয়ে এসছো আজকে। আজ কর্তামশাই বাজারে গেছিলেন, ভালো শশা নিয়ে এসছে, একদম ফার্স্ট ক্লাস, খেতেও সুস্বাদু আর মিষ্টি মিষ্টি ভাবও আছে।
এগুলো দেশি শশা, হাই ইঞ্জেকশন দেওয়া নয়।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হাই ইঞ্জেকশানগুলো দিলে না বড় মোটা হয়ে ফুলে যায়। হ্যাঁ, রাত্রিবেলা দিয়ে দিবে, সকালবেলাকে ফুলে যাবে।
চাষি ভাইরা রাত্রেবেলা ইঞ্জেকশন দিয়ে দেয়, সকালবেলা সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলে একদম মোটা এত বড় হয়ে যায়।
এইটুকু থাকে, এত বড় হয়ে যায়। আর আমরা বাজারে দেখি দারুণ শশা, আহ দেখতে সুন্দর।
দারুণ দারুণ শশা। তখন কিন্তু সবাই ওগুলোই কিনে খায়, পছন্দ করে।
কিন্তু আমরা তখন কখনো ভাবিনি যে all that glitters is not gold.
বাঁকাটারাগুলো কেউ নিতে চায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁকাটারাগুলো কেউ নেবে না, ভালোগুলাই সবাই খাবে।
না, ভালোটাই নেবো
তখন বাঁকাটারা যে কত গুণ সেটা কেউ মানে ইয়ে করেনি।
না। তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো, খাবার খুব ভালো হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন। আজকে যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো টুজো করেছি, সে সব কিছুই আপনারা দেখতে পাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন, ভিডিওগুলো একটু দেখবেন। হ্যাঁ, আর কমেন্টস করলে না খুব ভালো লাগে, আমারও তো পড়তে ভালো লাগে বলুন না, দেখতে ভালো লাগে। আর সামনে যেহেতু পুজো আসছে, ভালো করে সব পরশু দিন মহালয়া, হ্যাঁ মহালয়া ভালো করে কাটাবেন। ঠিক আছে, এখন আর বলবো না, এখন দেরি আছে একটা দিন মাঝখানে।
দেরি আছে, দেরি আছে।
ঠিক আছে, আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।